130টা বাংলা কবিতা মুখস্থ বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস O Asia book of records গড়ল Howrah জেলার উলুবেড়িয়ার এক শিশু। জানা গিয়েছে, ওই শিশুর নাম রায়ীফা ইয়াসমিন, বয়স 2 বছর 5 মাস। Howrah জেলার উলুবেড়িয়ার রাজপুর তেহট্ট লায়েকপাড়ার বাসিন্দা।
ইন্ডিয়া দেখা যাচ্ছে না।
জার্নি নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, জার্নিটা অনেকটাই কঠিন ছিল। কারণ ও ক্যামেরার সামনে খুব একটা মানে কিছু বলতে চায় না, বা ওর মানে ওকে ফটো তোলানো খুব কঠিন ব্যাপার।
হুম।
মানে ওকে অনেক বুঝিয়ে করে তারপর আমরা রেকর্ডটা করতে পেরেছিলাম।
হুম।
তার জন্যই আর কি। তারপর ওর বাবা ভিডিওগুলো আপলোড করতে, তারপর ও অ্যাকসেপ্ট করা হয়েছিল, তারপরেই এগুলো।
ওর যে এই সফলতাতে আপনারা কতটা খুশি?
অনেকটাই খুশি আমরা, কারণ ও অনেক ছোট।
হুম। হুম।
ওর এই এত ছোট বয়সে এত সাফল্যতা, মানে এটা আমাদের জন্য অনেক প্রাউড ফিল হয় আর কি আমাদের, যে ও এত কিছু করতে পেরেছে এত ছোট বয়সের মধ্যে। আমরা অনেক প্রাউড ফিল করছি এটা নিয়ে।
আচ্ছা, ওর পাশে কে কে ছিল ওর যাত্রাপথে?
ওর দিদা, দাদু, বাবা মা সবাই, আমরা আর কি সবাই মিলে ওকে অনেক কষ্ট করেই করা হয়েছিল। কারণ দিদা ওকে এই ছড়াগুলো বিভিন্ন খেলার ছলে বা ও যখন খেত তখন ওকে বলতো যখন, তখন মানে ও শুনে শুনেগুলো বারবার মুখস্থ করেছে, বারবার শুনে শুনে।
হুম।
তারপর ও দাদুকে গিয়ে বারবার রিপিট করে, মানে ও দাদুর কাছে গিয়ে বলতো। তারপর আর কি আমার কাছে ভিডিও রেকর্ড করে ওর বাবাগুলো পোস্ট করেছিল।
আচ্ছা,
হুম।
আপনার নাম?
নৌরিন ইয়াসমিন।
আপনার মেয়ের নাম?
রায়ীফা ইয়াসমিন।
একটু বলুন।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করার জন্য মেনলি যেটা আমরা হয়েছিল, আমরা বিভিন্ন এখনকার সময়তে ফেসবুক বা ইউটিউব নানা রকম সোশ্যাল মিডিয়াগুলো দেখছি। তো দেখার সময় হঠাৎ করে আমরা একদিন রায়ীফা ইয়াসমিনের আম্মি ও দেখলো যে ফেসবুকে একটি বাচ্চা ছেলে, সে বিভিন্ন গাছপালা বা ফল সবজি দেশের নাম বলার জন্য তার নামটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আসে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম আমাদের মেয়ে যে আছে রায়ীফা ইয়াসমিন, সেই রায়ীফা ইয়াসমিন বিভিন্ন কবিতা মুখস্থ করতে পেরেছে এবং কবিতাগুলো বলতে পারে। তখন আমাদের মাথায় এলো যে তাহলে আমরা যদি এর কবিতাগুলোকে রেকর্ড করি এবং রেকর্ড করে যদি আমরা একটা রেকর্ডের জন্য অ্যাপ্লিকেশন করি, সেক্ষেত্রে মনে হয় এর নামটাও নথিভুক্ত হতে পারে। সেই হিসেবে আমরা গুগল সার্চ করি এবং গুগল সার্চ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ফর্মটা ফিল আপ করি। তখন ওনারা ফর্মটা অ্যাকসেপ্ট করে নেয়। অ্যাকসেপ্ট করার পরে আমাদেরকে প্রমাণ দিতে বলে। সেই প্রমাণস্বরূপ আমরা বিভিন্ন যে সমস্ত ভিডিওসগুলো রয়েছে, 130টা কবিতা রেকর্ড এবং তার সেই কবিতাগুলো যে ফটোগুলো সেগুলো আমরা পাঠাই এবং পরে ওনারা ভেরিফিকেশান করে কনফার্ম করেন যে হ্যাঁ, এটা রেকর্ডের মধ্যে পড়েছে।
হুম। আচ্ছা, ও কি বিষয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ড O Asia book of record করেছে?
মূলত আমাদের বাচ্চাদের যে রাইমসগুলো রয়েছে, বিভিন্ন রাইমস রয়েছে, বাংলাদেশ বাংলা কবিতাগুলো রয়েছে, সে বাংলা কবিতা বা যে ছড়াগুলো রয়েছে সেই ছড়াগুলো করার ফলেতেই বা মুখস্থ করে বলার ফলেতেই ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নামটা এসেছে।
হুম। হুম। ওর নাম কি?
ওর নাম রায়ীফা ইয়াসমিন।
বয়স কত?
ওর বয়স 2 বছর 4 মাস 9 দিন বয়সে ও রেকর্ডটা করেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসটা এবং এশিয়া বুক অফ রেকর্ডসটা করেছে।
আচ্ছা, ওর পক্ষে কিভাবে যেই বয়সে শিশুরা ঠিকঠাকভাবে কথা বলতে পারে না, সেই বয়সে আপনার নাতনি 2 বছর 4 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ড O Asia book of record করলো, তো এই প্রসঙ্গে কি বলবেন?
এ প্রসঙ্গে বলতে গেলে আমি তো বলবো, এই বয়সে বাচ্চারা ভালো করে কথা বলতেই পারে না। আমার নাতনি এইটা পেরেছে, খুবই গর্বের বিষয়। কিন্তু
কতটা পাশে ছিলেন আপনারা, কিভাবে পাশে ছিলেন?
প্রথম
হুম।
প্রথম থেকে আমরা সব কিছু ওকে শেখাতাম, বারবার রিপিট করতাম। তো আমার কান্না এসে যাচ্ছে এই জিনিসটা শুনে, কারণ আমাদের ফ্যামিলিতে কোনো দিন এটা কেউ করেনি বা ওদের ফ্যামিলিতেও এটা নেই।
হুম।
তো আমার এই বাচ্চা ছোটোবেলা থেকে 1.5 বছর বয়স থেকে ওকে সব কিছু শেখাতাম যখন, ও প্রত্যেকটা জিনিস বারবার রিপিট করতো, রিপিট করতো, সেটা বলতো।
আচ্ছা। আচ্ছা।
আমি ওকে যখন পড়াতাম, পড়তো, খেতে বসতে শুতে সবসময় আমি ওকে কবিতা পড়াতাম।
আচ্ছা।
তারপরে ওটা আবার ওর দাদু আসতো যখন, দাদু একজন পেশায় ডক্টর, উনি যখন আসতেন ওনাকে সব কিছু শোনাতেন, এটা হয়েছে, এটা হয়েছে।
হুম। আচ্ছা। হুম।
বাবার কাছে হয়তো কিছুটা বলতো, মায়ের কাছে বলতে চাইতো না, কিন্তু মেনলি মাই এইটা করিয়েছে।
হুম।
আমি যদিও বা পড়াতাম, কিন্তু মা রেকর্ডটা পুরোটাই মা করিয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
130টা কবিতা পুরোটাই ওর মায়ের সাফল্য ওটা।
হুম।
কারণ আমি বললেও ও আমার কাছে কবিতাটা বলতে চাইতো না, বলতো দাদুর কাছে আর মায়ের কাছে, আমার কাছে মুখস্থ করে নিত।
হুম। হুম। আচ্ছা।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।